বলবো, আমার মানে ভাষা নাই বলার। আমি মনে হচ্ছে আমি মানে স্বপ্ন দেখতেছি, রিয়েল যে হচ্ছে এটা যে রিয়েল দেখতেছি এটা মনে হচ্ছে না আমার। খুবই সুন্দর, আসতে হবে দেখতে হলে। আর ভিডিও দেখে ইনফরমেশন নিয়ে তারপরে আসলে সবচেয়ে ভালো।
আমরা আজ যাচ্ছি সোনমার্গের জোজিলা পাস। শ্রীনগর থেকে জোজিলা পাস যেতে কয়েকটি পয়েন্ট আছে, যেগুলো যেতে যেতে দেখা যাবে। আমরাও সেটা দেখার চেষ্টা করব। আপনারা সাথে থাকুন।
কাশ্মীর ইউনিভার্সিটির সামনে দিয়ে যাচ্ছে
এই রাস্তা দিয়েই মূলত লেহ লাদাখ যাওয়া হয়। এটি সরাসরি লেহতে গেছে এবং এটি ডাল লেকের এবং কাশ্মীর ইউনিভার্সিটির পাশ দিয়েই চলে গেছে রাস্তাটি।
মুঘল গার্ডেন ডান দিকে আছে দেখা যাচ্ছে
এই আমার ডান দিকে আছে ডাল লেক, আর বাম দিকে আছে
আর সোজা যায়
কাশ্মীর ইউনিভার্সিটি।
লেহ যায়, এই রাস্তাটা লেহ হাইওয়ে রোড।
সোনমার্গ যেতে রাস্তার দুধারে যে পাহাড় রাজি আছে, সত্যি আসলে অপূর্ব সুন্দর। এই সৌন্দর্য আসলে মন কেড়ে নেয়। সেটা আসলে বা কোনো ক্যামেরা দিয়ে বা কোনো ডিভাইস দিয়ে আসলে সেটা ধরে রাখা যায় না। দুদিকের পাহাড় মাথায় সাথে শুভ্র বরফ নিয়ে ঠায় দাঁড়িয়ে আছে, তার অপরূপ সৌন্দর্য বিলিয়ে দিতে আগত পর্যটকদের। কাশ্মীরের বসত ঘরগুলো দেখতে অসম্ভব সুন্দর। এই হচ্ছে সিন্ধু নদ। সিন্ধু নদের পাড়ে আমি দাঁড়িয়ে আছি। অসাধারণ একটা প্রাকৃতিক দৃশ্য, সেটা তো বলে বোঝানো যাবে না। না দেখলে আসলে বা কোনো ক্যামেরা বা কোনো মোবাইল দিয়ে সেটা আসলে দেখা খুবই মুশকিল।
এখানে একটি ফিশ পয়েন্ট আছে। দর্শনার্থীরা অথবা পর্যটকরা ওখানে এসে মাছ দেখতে থাকেন এবং এখানে বিভিন্ন ধরনের মাছ আছে, রঙিন মাছ আছে, অনেকে মাছ শিকার করে। তো ওখানে আবার একটা এন্ট্রি ফি লাগে। ওইখানে ঠিক এই জায়গাটাতেই এন্ট্রি ফি লাগে। এন্ট্রি ফি দিয়ে দর্শকরা এখানে যতটুকু সময় ইচ্ছে ততটুকু সময় থাকা যায়। সেটা অবশ্যই জোজিলা পাস যেতেই রাস্তায় পড়ে। আরও কয়েকটা পয়েন্ট আছে, আমরা সব পয়েন্টে নামবো না। আমাদের মেইন টার্গেট হচ্ছে জোজিলা পাস। সোনমার্গ যেতে রাস্তার দুই ধারে অপূর্ব সুন্দর পাহাড়রাজি তার সৌন্দর্যের পসরা নিয়ে বসে আছে। আপনারা চতুর্দিকটা একবার একটু দেখুন। আমরা যাচ্ছি জোজিলা পাস। আর জোজিলা পাস যেতে চতুর্দিকের ভিউটা অসাধারণ, মানে মন কেড়ে নিয়ে। ওইখানে পাহাড়ের চূড়ায় বরফ দেখা যাচ্ছে। আসলে সেটা কোনোভাবেই বর্ণনা করা যায় না।
আমরা খুবই ভাগ্যবান, আমাদের এয়ারপোর্ট থেকেই মৃণাল দা, গৌরাঙ্গ দা,
গোকুলদা।
গোকুল দা মিলছে। আর এটা লাখ ঈশ্বরকে ধন্যবাদ। তারপর প্রকৃতির যা কিছু আছে দাদার চ্যানেলে হোক বা যে কোনো থ্রুতে হোক দেখতে পারবেন। আর আমাদের যে একসাথে হওয়া, এটা মানে অসম, এটা এক ভাষায় প্রকাশ করার না।
আচ্ছা দাদা, মানে এখনের যে প্রকৃতি আমরা যেটা দেখে যাচ্ছি, এটার অভিব্যক্তিটা একটু বলেন।
হ্যাঁ, এটা অভিব্যক্তি কি মনের প্রকাশ তো সম্ভব না, চোখে না কিছু কিছু আছে না, কেন ঈশ্বর পঙ্গু বানাইলেও চোখ দিলে যে পৃথিবীর যে সুন্দর সুন্দর কিছু জায়গা দেখার একটা ই থাকে, আগ্রহ থাকে, সেটা এখানে না আসলে আসলে বোঝেন না।
वो देखो दादा। এটি অমরনাথ যাত্রার মেইন পয়েন্ট, ওখান থেকেই অমরনাথ যাত্রা শুরু হয়। এই টেন্টে ভক্তরা এসে রাত যাপন করেন এবং ভোরবেলা ওখান থেকে রওনা দেন অমরনাথ যাত্রা। যদি আমি অমরনাথ যেতে পারবো না, কারণ আমার হাতে যথেষ্ট পরিমাণ সময় নেই, খুব খারাপ লাগছে।
এই যে দেখা যাচ্ছে পাহাড়ের চূড়ায় বরফ। খুব ইচ্ছে করছে যে ওখানে যেতে, কিন্তু যদিও ওখানে যেতে পারবো না। অসম্ভব সুন্দর, অসম্ভব অসম্ভব সুন্দর। এই সৌন্দর্য কিভাবে বর্ণনা করবো আমি জানি না। এই রাস্তাটি অসম্ভব সুন্দর এবং বেশ ভয়ঙ্কর। ওইখানে বেশ গাড়ি অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব, মানে সেটা আসলে ভাষায় প্রকাশ করা যায় না। চতুর্দিকের যে সৌন্দর্য কোনোভাবেই বর্ণনা করা যায় না। আমরা জিরো পয়েন্টে চলে আসছি প্রায়। এই দেখা যাচ্ছে জিরো পয়েন্ট। ওখানে অনেক অ্যাক্টিভিটিস আছে, সবাই অ্যাক্টিভিটিস করতে পারবে, বিভিন্নভাবে অ্যাক্টিভিটিস করা যায়।
চলে আসছি।
এই হচ্ছে জোজিলা পাস।
এই হচ্ছে জোজিলা পাসের মেইন পয়েন্ট। উপর থেকে বরফ গলে পানি আসছে, আর আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি ওই বরফের নিচ দিয়ে পানি যাচ্ছে। অপূর্ব সুন্দর। আমি আপনাদের চতুর্দিকের ভিউটা একবার দেখাই, দেখুন একবার।
বাংলাদেশ।
জোজিলা পাস থেকে আমরা এখন চলে যাচ্ছি শ্রীনগরের উদ্দেশ্যে।
তো আমার মানে ভাষা নাই বলার, আমি মনে হচ্ছে আমি মানে স্বপ্ন দেখতেছি, রিয়েল যে হচ্ছে এটা যে রিয়েল দেখতেছি এটা মনে হচ্ছে না আমার। খুবই সুন্দর, আসতে হবে, দেখতে হবে।
আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, শ্রীনগর থেকে সরাসরি জোজিলা পাস আসা যায় গাড়িতে। আবার অনেকে বলে যে সোনমার্গ এসে আবার জোজিলা পাস যাওয়ার জন্য গাড়ি রিজার্ভ করা লাগে। আমি মূলত শ্রীনগর থেকে একটা গাড়ি আমি কন্ট্রাক্ট করেছিলাম, আমরা পাঁচজন ছিলাম। তো এই পাঁচজনের জন্য আমি গাড়ি রিজার্ভ করেছিলাম ৬,৫০০ টাকা, ৬,০০০ টাকা দিয়ে। তো আপনারা ইচ্ছা করলে সেখান থেকে আসতে পারেন। তবে একটা জিনিস হয় কি যে সোনমার্গে এসে ওইখানে গাড়িটা থামায়, থামানোর পরে বলে যে গাড়ি নেওয়া লাগবে। তো আমি বলছিলাম যে আমি লেহ যাব, লেহ আমার হোটেল বুকিং আছে, আমি লেহ যাব। পরে ওরা ছেড়ে দিয়েছে। তো সেটা করা যায়। আর অনেক ড্রাইভার আছেন, ওনারা বলেন যে ওইখানে গাড়ি যাবে না, কিন্তু আসলেই গাড়ি আসে।
এখানে আমরা একটু জ্যামে আটকা পড়েছি। জ্যামটা হওয়ার কারণ হচ্ছে যে পাহাড় থেকে একটা বিশাল পাথর এসে একটা গাড়িকে ভীষণভাবে খারাপভাবে আঘাত করে গাড়িটি একদম ভেঙে চুরমার হয়ে যায়, যার ফলে পাথরটি সরাতে অনেকটা সময় নিয়ে যায়। এই কারণে আমরা এখানে একটু জ্যামে আটকে বসে আছি। আমরা প্রায় শ্রীনগরের কাছাকাছি চলে আসছি। আকাশটা মেঘলা হয়ে গেছে, যার ফলে একটু অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে এবং সন্ধ্যাও নেমে আসছে। কাশ্মীরের এই পর্বটি এখানেই শেষ করছি। আগামীতে আরেকটি ভিডিওতে দেখা হবে। ততদিন আপনারা ভালো থাকুন।